ইয়াল্লাহ, এই পচা মাছ এতক্ষণ আমাদের সোফার উপরে ছিল। প্লিজ এটাকে ফেলেন, আমি গন্ধে বাঁচতে পারতেছি। তুই এখানে কিভাবে? তুই আমার পাশে বসলি কেন?
দেখলাম তুমি একা একা বসে আছো, তাই তোমার সঙ্গ দেওয়ার জন্য চলে আসলাম।
আমি একা বসে থাকি আর দোকলা বসে, তুই আমার পাশে বসবি কেন? তুই আমার ঘরে ঢুকছিস কিভাবে? আব্বু আম্মু দেখো, জাইলা ভূত চলে আসছে।
কি? তুমি তুমি এখানে কেন? আমাদের বাড়িতে কেন আসছো?
আসছি আপনাদের সবাইকে দাওয়াত দিতে আমাদের বাড়িতে।
দাওয়াত? কিসের দাওয়াত?
কালকে আমার আব্বার জন্মদিন, তো আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হবে, এই জন্য আপনাদের সবাইকে দাওয়াত দিতে আসছি, পরিবারবর্গ।
ফাজলামি করো না, তোমার বাবা তো বুইড়া ভাম হয়ে গেছে, এই বয়সে আবার তার কিসের জন্মদিন?
বুড়া হয়েছে তো কি হয়েছে, তার কি শখ আহ্লাদ নাই? তার কি জন্মদিন পালন করতে ইচ্ছা করে না? আমার আব্বার জন্মদিন উপলক্ষে আপনারা সবাই আমাদের বাড়িতে যাবেন। আমাদের বাড়ি দেখার পর যদি আমাদের বাড়ি আপনাদের পছন্দ হয়, তারপর সুইটির সাথে আমার বিয়ে দিবেন।
এই, তোরে কতবার বলছি, তোর মতো একটা চাল চুলাহীন মাছের ব্যবসায়ীকে আমি জীবনেও বিয়ে করব না।
সুইটি, আমরা মাছের ব্যবসায়ী ঠিক আছে, কিন্তু আমরা চাল চোলাহীন না। এই ঢাকা শহরে আমাদের গাড়ি আছে, বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা সব আছে, বিশ্বাস করো।
আমার মেয়ে বিশ্বাস করলেও আমি বিশ্বাস করি না। যারা মাছ বিক্রি করে তাদের ঢাকা শহরে বাড়ি গাড়ি থাকতে পারে, এটা আমি বিশ্বাস করি না।
আন্টি, আমরা শুধু মাছ বিক্রি করি না, দেশের 70 থেকে 80টা আড়তের মধ্যে আমাদের সিট আছে। আমরা ঢাকা থেকে বিভিন্ন জায়গায় মাছ সাপ্লাই দিই, এমনকি বিদেশে রপ্তানিও করি। আমাদের বাপ দাদা মাছ বিক্রি করতো, এই জন্য এখনো আমরা বাজারে গিয়ে মাছ বিক্রি করি। আমরা যদি কাজ না করে সারা জীবন পায়ের উপর পা তুলে বসে থাকি, তারপরও খাই আমাদের টাকা শেষ হবে না।
আমি এত বছর সরকারি চাকরি করে ঢাকা শহরে একটা বাড়ি কেনা তো দূরের কথা, একটা ফ্ল্যাটও কিনতে পারিনি, আর তোমরা মাছ ব্যবসা করে বাড়ি গাড়ি সব করে ফেলছো না? মিথ্যে কথা বলো, আমি তোমার কথা বিশ্বাস করি না।
ঠিক আছে আন্টি আঙ্কেল, আপনারা শুধু একবার আমাদের বাড়িতে চলেন। আমাদের বাড়িতে যাওয়ার পরে যদি আমাদের বাড়ি আপনাদের পছন্দ না হয়, তাহলে সুইটির আমার কাছে বিয়ে দিয়েন না। আর আমিও কোনোদিন সুইটির বিয়ের কথা বলবো না। আপনারা প্লিজ একবারের জন্য হইলেও আমাদের বাড়িটা দেখেন।
না, আমরা যাব না, জীবনেও যাব না।
যেহেতু আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দেবো না, সেহেতু তোমাদের বাড়িঘর দেখার কোনো ইচ্ছা আমাদের নাই। তুমি যাও তো।
কি বললেন আন্টি? আমাদের বাড়ি ঘর দেখতে যাবেন না?
না, যাব না।
ঠিক আছে, আপোষে বলছি তো, শোনেন নাই। এবার দেখেন আমি কি করি, কি নিয়ে আসছি আমি দেখাইতেছি।
কি করবা?
কি করবো, দাঁড়ান। এই যে পচা মাছ, পচা মাছের গন্ধ কেমন লাগতেছে?
ইয়াল্লাহ, এই পচা মাছ এতক্ষণ আমাদের সোফার উপরে ছিল। প্লিজ এটাকে ফেলেন, আমি গন্ধে বাঁচতে পারতেছি না।
এখনো সময় আছে সুইটি, আমাদের বাড়িতে যাইবা কিনা বলো। তোমরা সবাই যদি আমাদের বাড়িতে না যাও, তাহলে আমি পচা মাছ দিয়া পুরা বাড়ি গন্ধ বানায় ফেলাম।
না, যাব না।
যাবা না? না, ঠিক আছে, একটা যখন কাজ না আছে আরেকটা বাইর করবো। এই যে আরো নিয়ে আসছি।
আল্লাহ, ও আল্লাহ, বমি আসতেছে।
সময় আছে, রাজি।
সুইটি বমি হয়ে যাবে। আমরা তোমার বাসায় যাবো। এটা সরাও, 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 পচা মাছটা সরাও।
সরো বাবা, সরো।
কি ব্যাপার সুইটি, তুমি বলতেছো না কেন? যাবে আমাদের বাড়িতে?
আরে যাবো যাবো, আম্মু যেহেতু বলছে যাবো। প্লিজ এটাকে এখান থেকে সরান, আমার বমি আসতেছে।
অনেক ধন্যবাদ আমার দাওয়াত গ্রহণ করার জন্য। ঠিক আছে, কালকে আমাদের বাড়িতে আপনাদের সাথে দেখা হইব। ওহো, আরেকটা জিনিস রয়ে গেছে।
আর পচা মাছ বের করুন।
না না, পচা মাছ না, পচা মাছ না।
হ্যাঁ, এই নেন, এগুলো তাজা মাছ, এই নেন, রান্না বান্না করে খায়েন, খালি হাতে তো আর আসা যায় না। আসসালামু আলাইকুম।
ও মাই গড, পুরো ডেঞ্জারাস। দেখছো মাছ দিয়ে কিভাবে আমাদের ব্ল্যাকমেইল করলো? আচ্ছা তোমরা কি সত্যি তাদের বাড়িতে যাবা?
হ্যাঁ মা, যাইতে তো হবে।
তাহলে তো এরপরে পচা মাছ খাওয়াই দিবে। আল্লাহ তুমি রহম করো আল্লাহ।